আসসালামু আলাইকুম। হ্যালো পেটিক জনগণ, কেমন আছেন সবাই? লাইফের ফার্স্ট টাইম momo's এক্সপিরিয়েন্সটা আমার খুব বাজে ছিল, কারণ আমি যেখানে প্রথম momo's খেয়েছিলাম সেই সেই রেস্টুরেন্টের নামটা এখন আমার মনে পড়তেছে না, কিন্তু তারা যেই জিনিস খাওয়াইছিল ওইটা খাওয়ার পর থেকে এই জিনিসের উপর থেকে আমার রুচি উঠে গিয়েছিল। তারপরেও মাঝে মধ্যে আমাদের বাসায় momo's বানানো হইতো, কিন্তু আমি কখনো হাত দিয়েও দেখতাম না, কারণ চুন খেয়ে মুখ পুড়লে দই দেখেও ভয় লাগে। আমার ক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই হয়েছিল। তারপর আমার বিবি সাহেবা অনেক জোরাজোরি করার পরে বাসায় বানানো momo's একদিন ট্রাই করলাম, আর তখন থেকেই বাসায় বানানো এই momo's আমার পছন্দের তালিকায় যুক্ত হয়ে যায়। এরপর আমি রেস্টুরেন্টেও দু এক জায়গায় ট্রাই করেছি এবং সেগুলাও খারাপ লাগে নাই, তবে যেখানে একটু বেশি দামিগুলা ট্রাই করেছি সেইগুলাই আমার কাছে বেশি বাজে টেস্টের মনে হয়েছে। তবে সারগারিটোতে এর সহুদর বাই ডাম্পলিং পাওয়া যায়, যেটা খেতে বেশ মজাদার ছিল। এই momo's মধ্যে আমার সবচাইতে অপছন্দের মশলা হচ্ছে গোলমরিচ। বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতেই এই গোলমরিচটা momo's ভিতরে আস্ত আস্ত থাকে, যেটা এত বিচ্ছিরি লাগে খেতে, পুরা খাবারটার স্বাদই নষ্ট করে দেয়। কিন্তু আমার বাসায় আবার সেটা করা হয় না, কারণ আমি বলে দিয়েছি এটা যেন কোনো মতেই আমার দাঁতে না লাগে, তাই এই গোলমরিচটাকে হালকা গুঁড়া করে দেওয়ার চেষ্টা করা হয় যেন এর ফ্লেভারটা শুধুমাত্র থাকে। খাবারের মধ্যে এই গোলমরিচ অনেকটা এলাচের মতো কাজ করে, কারণ এই গোলমরিচ অথবা এলাচের স্বাদ না থাকলে যেমন ডাম্পলিং অথবা অন্য কোনো খাবার মজাদার হয় না, তেমনি এইটা যদি আবার দাঁতের মধ্যে পড়ে যায়, মানে আস্ত আস্ত যদি দাঁতের মধ্যে পড়ে যায়, তাহলে খাবারের সব স্বাদই নষ্ট করে দেয়। আরেকটা কথা, বউকে খাওয়ায় দিলে নাকি সোয়াব পাওয়া যায়, আর এই সোয়াবটা আগে ভিডিও করার সময় আমি পেতাম না, কিন্তু এখন মনে হয় পাই, কারণ ভিডিও করার সময় এখন আমার এই জিনিসটা লুকাইতে হয় না, আগে কিছুটা হইলেও লুকাইতে হইতো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Finding life along the way.